তখন রাতের সময়, নীরবতা ছিল, শুধু একটা পুরনো মোটর বাইক রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই বাইকে দুইজন বসেছিলেন, আরব আর সানিয়া। দুজনের চোখেই ভয় আর সাহস দুটোই ছিল। সানিয়া বলল, আরব, এটাই শেষ কাজ, এরপরে আমরা চিরকালের জন্য চলে যাব। হালকা হেসে বলল আরব, চিরকালের জন্য? সানিয়া, অপরাধের জগতে চিরকাল মানে মৃত্যু। সানিয়া চুপ হয়ে গেল, কিন্তু তার মনে একটাই কথা ছিল, প্রতিশোধ। কারণ বছরখানেক আগে তার বাবাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল, আর সেই ব্যাংক ই সব প্রমাণ চেপে রেখেছিল। আরব যখন সত্য জানতে পেরেছিল, তখন সে সিস্টেমের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। দুজনে মিলে একটা প্ল্যান করেছিল সেই ব্যাংক ডাকাতির। সানিয়া বলল, এখন আমরা সিস্টেমের বিরুদ্ধে সিস্টেমকে দাঁড় করিয়ে দেব। ঘড়ির কাঁটা, রাতের পরিবেশ, দুজনেই রাত দুটোর সময় ব্যাংকে পৌঁছান। একটি মাস্ক পরুন আর খুব সাবধানে পদক্ষেপ নিন। সব কিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল। ক্যামেরা বন্ধ, অ্যালার্ম কাটা, কিন্তু ততক্ষণে একজন প্রহরী ঢুকল। আরবর দিকে তাকিয়ে বলল, দুঃখিত চাচা, আজ শুধুই দুর্ভাগ্য। সানিয়া চিৎকার করে বলল, না আরব, অপেক্ষা করুন। বন্দুকের আওয়াজ। প্রহরী পড়ে গেল। প্রথমবার সানিয়ার চোখে ভয়। সে বলল, আমরা কি করেছি? আরব বলল, এখন আর ফেরার পথ নেই সানিয়া, শুধু এগিয়ে যাও। দূর থেকে সাইরেনের আওয়াজ। দুজনেই দৌড়ে, কিন্তু রাস্তা বন্ধ। আরব বলল, সানিয়া দৌড়াও, আমি তোমাকে থামাবো। সানিয়া চিৎকার করে বলল, তোমাকে ছাড়া কোথায় যাব? দুজনেই একে অন্যের হাত ধরে, আর তারপর শেষ একটা গুলির শব্দ। সঙ্গীত ধীরে ধীরে আবেগময় হয়ে ওঠে। সকালের পত্রিকায় শিরোনাম এসেছে, অপরাধের জুটি মারা গেছে, কিন্তু পিছনে প্রশ্নের ঝড় রেখে গেছে। লোকে তাকে অপরাধী বলত, কিন্তু তারা যে ব্যাংক লুট করেছিল কেউ জানত না সেখানে তার বাবার নির্দোষিতার প্রমাণ লুকিয়েছিল। সঙ্গীত ধীরে ধীরে নিভে যায়, বৃষ্টির শব্দ ফিরে আসে। চূড়ান্ত সংলাপ, ধীর এবং গভীর কণ্ঠে, কখনো কখনো একটি অপরাধ হয়তো পাপ নয়, ন্যায় বিচারের ব্যাস আরেকটি মুখ আছে।